আছে আপনার?
সুস্মিতা শর্মা।
সুস্মিতা শর্মার বয়স কত?
থার্টি ফাইভ, পঁয়ত্রিশ।
কি নাম আছে আপনার?
সঞ্জীব শর্মা।
বয়স কত?
পঞ্চাশ।
সবার আগে আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মূলত রূপে শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাবে। সিস্টার টিউমারের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আপনার ভালভে সমস্যা বলছে বাবা, শ্বাসযন্ত্রে ব্লাড ক্লটস জমাট বেঁধে ক্যান্সার ফরমেশন নিয়েছে বলছে বাবা।
হয়ে আছে অলরেডি।
ঠিক আছে, সেখানে ব্লাড ক্লটস জমাট বেঁধে রয়েছে, পরবর্তীকালে পেসমেকার বসানোর যোগ রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি মাঝে মধ্যে মুখের মাধ্যমে বা নাকের মাধ্যমে আপনার রক্তও বেরিয়ে আসতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
বেরোচ্ছে বেরোচ্ছে অলরেডি।
ঠিক আছে, এগুলো বলছি মিলছে? হুম হুম হুম। শ্বাসকষ্ট বেশি মাত্রায় হবে, ভালভে ব্লকেজেস তৈরি হচ্ছে বলছে বাবা। শ্বাসকষ্ট হবে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে, হাঁপানি হতে পারে বলছে বাবা।
এখনই হচ্ছে অটোমেটিক।
ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ক্যান্সার বেশি মাত্রায় ছড়াতে পারে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। এরা কি কেমো চলেছিল আপনার? কোনো রেডিয়েশন চলেছিল?
না, রেডিয়েশন নিয়েছিলাম, কেমো নেইনি।
চার থেকে পাঁচ বছর ধরে সমস্যা দেখাচ্ছে আপনার এটা, তাই তো আমাকে যেটা বলছে বাবা।
পাঁচ বছর ধরে।
হুম, আপাতত ব্লাড ক্লটসগুলো ক্লিয়ার না হলে পরবর্তীকালে সমস্যা তৈরি হবে। সমস্যাটা বেশি মাত্রায় তৈরি হয় যখন আপনার ঠান্ডা লেগে যায়, কফ জমে, সেই সময় সমস্যাটা তৈরি হয় বলছে বাবা।
হুম হুম, একদম একদম। হুম, গরমকালে অত অসুবিধা নেই।
নর্মাল সময় আপনি ঠিক থাকেন, ঠিক বলছি কি না?
ঠিকই, একদম পুরো। কেউ টেরও পায় না এরকম হয়ে যায় আমার।
হ্যাঁ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের এল ফাইভ আর এল থ্রি নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। মস্তিষ্কের বাঁ দিকে আপনার রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। বলুন এবার কি সমস্যা নিয়ে আসছেন, মূল কি সমস্যা?
মূল ওই ক্যান্সারে, ক্যান্সারের জন্য এসে আমি লাংস ক্যান্সার ভুগছি আর কি।
শ্বাসযন্ত্রে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম।
হুম,
প্রথমে টিউমার ছিল আর কি, পায়ে টিউমার হয়েছিল, ওটা অপারেশন করা হলো।
তা আমি যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, কেউ নেই তো।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? সব নিজে থেকে বলা হলো তো?
না না, আজকেই প্রথম। একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
হুম, এবার কথা হচ্ছে আপনি সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবেন, কিন্তু আমি যা যা বলবো পুঙ্খানুপুঙ্খভাবে সেই ঠিক মতো করতে হবে, ঠিক আছে?
এবার একদম।
নাহলে পরবর্তীকালে আরও কিন্তু সিস্টার টিউমারের যোগ দেখাচ্ছে আপনার, সেখান থেকে আবার ক্যান্সার ফরমেশন হতে পারে, আর আপনাকে কিছুটা ক্ষতিও করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে।
রাখলাম তোমাকে।
বুঝতে পারছেন আমি কি বলছি? জানতে যাচ্ছে সেখান থেকে প্রয়োগ করছে। আপনার কোনো প্রশ্ন আছে?
হুম, হ্যাঁ, এই ব্যবসার
টানা
ওটা তো বললাম কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা।
একদম নেই, টানা দেনা, প্রচুর দেনা, প্রচুর দেনা হয়ে গেছে, এমন অবস্থা, টেনশন প্রচুর হয়ে গেছে।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বিরাটি।
কজন আছে জল তোলে?
ধামের বিষয় কী বা জানতে পারলেন?
একজন।
এই ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার?
রবি সাহা মহান্ত।
রুবি সাহা মহান্ত। বয়স কত?
আটচল্লিশ বছর।
কি নাম আছে আপনার?
বিশ্বনাথ মহন্ত।
বয়স?
মহান্ত।
Forty nine.
কি নাম আছে তোমার?
ঐশানী মহান্ত।
বয়স?
এইটিন।
কি নাম আছে?
অক্ষিতা মহান্ত।
বয়স?
দশ।
সবার আগে তো আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন পুরুষ যুক্ত আছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মারণ রোগে আক্রান্ত হওয়ার পুরোপুরি সম্ভাবনা রয়েছে। এটাকে ক্যান্সার বলা হয় এবং ক্যান্সার সেল আপনার শরীরে বেশি মাত্রায় বৃদ্ধি পাচ্ছে, মূলত রূপে পাকস্থলীর হুম নিচের দিকে ছড়াচ্ছে, অগ্নাশয়ে বলছে বাবা, অগ্নাশয়ে ছড়াচ্ছে, ক্যান্সার বেশি মাত্রায় বৃদ্ধি পেয়েছে, সামনে খুবই খারাপ যোগ আসছে, কেমোথেরাপি দিলে কিন্তু উনি আর বেশি দিন নেই, এটাই বলছে।
না, কিন্তু
আস্তে আস্তে বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে, কথা বলা বন্ধ করে দেবে, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, সব কিছু বন্ধ হয়ে যাবে, এমনকি ওনার ইউরিনারি ইনফেকশানও পর্যন্ত হয়ে যাচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে, আর ইমিউনিটি পাওয়ারও কমে যাচ্ছে শরীরের, ঠিক আছে, ধারণ শক্তি ক্ষমতা বল কমে যাচ্ছে। আপনার কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, কোমর থেকে পা অবধি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডেও সমস্যা রয়েছে, এল ফাইভ আর এল থ্রি নামক জয়েন্টের হাড়ে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, ভালবে হালকা সমস্যা আছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। মেয়ের ব্যাপারে বলছি, পড়াশোনার দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, পড়াশুনোয় মন অতটা নেই, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশান দেখতে পাওয়া যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম, এছাড়া বিশুদ্ধি চক্রের সমস্যা যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, সামনে একটা বড় অপারেশনের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা বলছে বাবা। এই বাচ্চার ব্যাপারে বলছি, বাচ্চার ডান দিকে, মাথার ডান দিকে ঠিকমতো রক্ত চলাচল করছে না, পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রক্তের সমস্যা আর চর্মরোগ বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা, পরিপাকক্রিয়া ঠিকমতো হয় না, ঘুমও ঠিকমতো হয় না, ওরও নার্ভের সমস্যা পরবর্তীকালে ছড়াবে। হুম সামনে একটা বড় অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে ওর। এবার বলুন কি সমস্যা নিয়ে আসছেন আপনারা,
আর আর উঠবে তাড়াতাড়ি।
কি হয়েছে ওনার আগে সেটা বলুন।
ওনার ক্যান্সার, অগ্নাশয়।
মানে অগ্নাশয়ে। আমি যেগুলো বললাম মিলেছে তো, না সব ভুলভাল বলা হয়েছে?
হ্যাঁ,
না না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না,
সব নিজে থেকে বলা হলো তো?
হ্যাঁ।
বলুন তো ডাক্তার কি বলছে?
আমি
ডাক্তার বলেছিল প্যানক্রিয়াসের, যখন ওর ওইটা ধরা পড়েছিল বাবা মে মাসে, মে মাসে ধরা পড়েছিল প্যানক্রিয়াসে ক্যান্সার, প্যানক্রিয়াসে টিউমার।
হ্যাঁ, হুম,
টিউমার দিয়ে এখানে এখানকার ডাক্তার বলেছিল এটা অপারেশন করতে লাগে। তা আমি ওকে বাইরে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে ওখানে বললো যে
ওটা প্রথমে ছোট ছিল, তারপর বেড়েছে। পাকস্থলীর নিচের পর্যায়ে দেখতে পাওয়া যাচ্ছে একটা ছিল নিচের দিকে, অগ্নাশয়তে।
হ্যাঁ, অগ্নাশয়ের অগ্নাশয়ের হেডে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলছি।
হ্যাঁ, তো হেডে ছিল, তা আমরা নিয়ে গেছিলাম। তখন ওখানে বললো যে, তখন এখানে ডিটেক্ট হয়নি জিনিসটা, ওখানে বললো যে না, এই মুহূর্তে অপারেশন করা যাবে না।
হুম হুম।
তা তখনই ওটা ধরা পড়লো যে ওর ওখানে ম্যালিগন্যান্সি আছে। বললো যে এটা কেমো দিয়ে ছোট করতে হবে। ছোট করলে ওর পাঁচটা কেমো হয়েছে।
তারপর কতগুলো কেমো দেওয়া হয়েছে? কেমো দিলে উনি কিন্তু আর বেশি দিন নেই, এটা ধামের ধামের তরফ থেকে বলে দেওয়া হলো, বাকিটা সিদ্ধান্ত
হ্যাঁ হ্যাঁ, না তারপরে আমরা সরে এসেছি।
আমি
আপনাদের।
না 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 বাবা, আপনি দেখুন, আমি অনেক আশা নিয়ে এসেছি, আমার সংসারটাকে, আমি রিষড়া থেকে এসেছি।
ঠিক আছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের ব্যাপারে আমার দিদি মানে ভীষণভাবে ওর মোবাইলে দেখেছিল, আমার আমাদের নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে? তোমার কোনো প্রশ্ন আছে?
আমি আমি প্রথমে তো মা যেন ভালো হয়ে যায়, আর আমি আমার মার স্বপ্নটা পূরণ করতে চাই। আমার মায়ের ইচ্ছা যে আমি ভালো রেজাল্ট করবো, ভালো কলেজে পড়বো।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধাম থেকে কৃপা যা বলা হয়েছে সত্যি বলা হয়েছে, এর আগে দেখা হয়নি তো আমাদের?
না না,
আমাকে
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
হুম। আচ্ছা, আগে আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে সোমা মণ্ডল।
সোমা মণ্ডলের বয়স কত?
আমার বয়স হচ্ছে ছত্রিশ।
নাম আছে আপনার?
বিমল মণ্ডল,
বিমল মণ্ডলের বয়স কত?
ওনার বয়স হচ্ছে এই বিয়াল্লিশ বছর।
সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, সাথে কর্মবন্ধনও করা রয়েছে। স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না। সিস্টার টিউমারের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে। ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও একাধিক অপারেশনের যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ওনার তো শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। মারণ রোগে আক্রান্ত হওয়ার পুরোপুরি সম্ভাবনা রয়েছে। এটাকে ক্যান্সার বলা হয়। ক্যান্সারের সেল ছড়াচ্ছে মুখমণ্ডলের ডান দিক বলছে বাবা, এবং কানে, মাথায় এবং গলাতে পুরোপুরি ছড়িয়ে গেছে, ইনফেকশান ছড়িয়ে যাচ্ছে।
মাথাতেও চলে যাচ্ছে।
হুম, উনি আর বেশি দিন নেই বলছে বাবা। দেড় থেকে দুই মাসের মধ্যেই খারাপ যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং ডাক্তারও জবাব দিয়ে দেবে এরকমই বলছে বাবা।
ডাক্তার বলেছে।
উনি কি নেশাবান করতেন কিছু?
নেশাভাং করতো, এমনি গাড়ি চালাতো।
সেরকমই তো দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, নেশাভাং,
নেশাবানের কারণেই হয়েছে বলছে বাবা। এটা ওনার দোষের কারণেই হয়েছে বলছে বাবা। কি নেশা করতো উনি?
উনি সব রকমই নেশা করতো।
হ্যাঁ, বাবা বলছে এটা নেশার কারণে হয়েছে। আর ওনার অবস্থা খুবই খারাপ, কেমোথেরাপি দিলে তো উনি একদমই বাঁচবে না, খুব তাড়াতাড়ি খারাপ দেখাচ্ছে।
কেমো তো হয়ে গেছে ওনার দশটা কেমো।
কিন্তু দেড় থেকে দু মাসের মধ্যে খুবই খারাপ অবস্থা বলছে, বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে।
আস্তে আস্তে চামড়া ফামড়া সব খেয়ে নিচ্ছে বলছে ক্যান্সারে। কি হয়েছে কি, কোথায় ক্যান্সার হয়েছে?
আর তো
মুখের ডান দিকে?
ডান দিকেই হয়েছে,
মুখের ডান দিকে। হুম, ঠিক আছে, বন্ধ করে দিন।
কিচ্ছু নেই।
আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হুম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? ভুলভাল কিছু বলা হয়নি তো? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা আসছি আমতলা, বারুইপুর রোড।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে আমি এক ইউটিউব চ্যানেল করি, সেই ইউটিউব চ্যানেলে এক ভাই আমাকে মেসেজ করেছিল। মেসেজে আমার, হ্যাঁ, তো আমাকে সেই ইউটিউব চ্যানেলে সেই ভাই আমায় বলেছিল এই ধামের ব্যাপারে, তখন আমি অতটা গুরুত্ব দিইনি।
আপনার নিজেও ইউটিউব চ্যানেল আছে? আচ্ছা
তারপরে ইউটিউবে ফোনে দেখে আমি বিশ্বাস করে সব কিছু ভিডিও দেখে আমি তখন ওই ভাইকে মেসেজ করি। ওই ভাই হচ্ছে এখানের আমাকে অ্যাড্রেস দেয়, বা আমি এখানে নিজে এখানে দুবার এসছি। লাস্টে এখানে যে দাদা
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। নেশা করলে এরকম অবস্থাই হয়, কিন্তু ডাক্তার এখন কি বলছে সেটা বলুন।
ডাক্তার বলেছে কেমো দেওয়ার পর আমরা আর আর কিছু আমাদের আর করার
ডাক্তার তো জবাব দিয়ে দিয়েছে যা দেখতে পাওয়া যাচ্ছে, আর ওনার বোধহয় লাস্টের চলছে এখন, সেটাই বলছে বাবা, তাই তো?
ওনার লাস্টে। হুম।
বলে দিচ্ছি কি করতে হবে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম হুম।
সাতাশ বছর।
পেশেন্টের নাম মুনমুন দে, সাতাশ বছর বয়স।
হুম
হুম।
হুম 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 হুম। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খারাপের দিকে আছে, ক্ষতি করা হচ্ছে দাদা। একাধিক অপারেশনেরও যোগ রয়েছে।
কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করছে?
হুম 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 বাবার বাড়ির তরফ থেকে।
কতদিন ধরে ক্ষতি করছে?
হুম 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 এক বছর ধরে।
এক বছর ধরে ক্ষতি করছে। কত টাকা দিয়ে ক্ষতি করছে মাকে জিজ্ঞাসা করো।
হুম। প্রথম পাঁচ হাজার টাকা দিয়ে ক্ষতি করেছিল, এই অমাবস্যাতেও আবার ক্ষতি করতে গেছিলো।
হুম। দেখুন যা দেখতে পাওয়া যাচ্ছে, পেশেন্টের ভক্তের সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে খুব বেশি মাত্রায়।
হুম।
উনি শারীরিক এবং মানসিকভাবে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমে ভুগবে। নোংরা নোংরা কথা বলবে, নোংরা নোংরা ভাষার প্রয়োগ করবেন উনি, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এবং যাকে তাকে মারতে যাবে, চিৎকার চেঁচামেচি করবে, এমনকি ন্যাকেড হয়ে, নগ্ন হয়েও উনি ঘুরে বেড়াবে ঘরের মধ্যে।
হ্যাঁ, ও ঘরের মধ্যে ওগুলোই করছে।
হুম।
আর যেটা সাইকিয়াট্রিস্ট প্রবলেম ছিল ওইগুলোর জন্য ওষুধ খাচ্ছে, কিন্তু এখন এই পনেরো কুড়ি দিন ওষুধ কোনো খেতে চাইছে না।
আর গায়েতে কোনো বস্ত্রও রাখবে না,
না না, বস্ত্র পরছে না।
কোনো খাবারও খাচ্ছে না।
বস্ত্র পরিত্যাগ করে ঘুরে বেড়াবে ঘরের মধ্যে।
আর একবারে একবারে সপ্তাহে দু তিন দিন খাওয়া দাওয়া একদম করছে না গো। জলটা শুদ্ধও খাচ্ছে না, কোনো খাবারই খাচ্ছে না।
কিন্তু ওনার সমস্যা শুরু হয়েছে অনেক আগে থেকেই দেখতে পাওয়া যাচ্ছে। আমার হিসাবে বেশি বাড়াবাড়ি হয়েছে চার পাঁচ বছর ধরে বেশি বাড়াবাড়ি হয়েছে, আর লাস্ট এক বছরে খুব বেশি মাত্রায় অতিরিক্ত বৃদ্ধি পেয়ে গেছে।
হুম।
দে মা।
হুম।
ক্ষতি করছে বাবার বাড়ির তরফ থেকে।
বাবারও মানে ওটা কে করছে এটাও বলা যাবে না।
না, নাম বলা হয় না এখানে।
মানে বাবার বাড়ি তো, আমরা মামার বাড়িতে থাকি।
হুম নিকট লোক দাদা একদম।
ওনাদের বাড়িতে আসছে এখন, সেটা জিজ্ঞাসা করো মাকে। বাড়িতে আসে না, খোঁজ নেয় বাবার বাড়ির তরফ থেকে?
খোঁজ নেয়, আসে না। হ্যাঁ। হুম।
নিকটাত্মীয়, মহিলা না পুরুষ?
হ্যাঁ। মহিলা, একটা মেয়েও আছে তার সাথে।
একটা মহিলা, তার সাথে একটা মেয়েও আছে। এতটুকু বলে দেওয়া হলো, ঠিক আছে? ছবি নিয়ে এসছেন?
আর পুরুষটা কম বেশি জানে।
হুম হুম।
আচ্ছা, ওটা বর্ধমান জেলা না হুগলি জেলা?
সেটা বলবো না।
মানে বাবার বাড়ির তরফ থেকে।
ওরকম করে বলা যাবে না।
হ্যাঁ, এখন যেটা করবে,
ঠিক আছে।
আপনারা একটুখানি ইয়ে করলে বুঝতেই পারবেন।
আমার দিদির ছবি এটা।
সবাইকে বিরক্ত করে তুলবে, নোংরা ভাষায় গালিগালাজ করবে এবং নগ্ন হয়ে ঘুরে বেড়াবে।
হুম।
নাম
আমার
ছবি,
গোত্র বয়স লিখুন আর মনের কথা লিখুন, লিখে জমা দেবেন, ঠিক আছে?
এটা মনের কথা লিখতে হবে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা তারকেশ্বর।
এটাতে লেখা আছে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
না, আজকে বলেছিল ছবি আনতে।
আমরা এই এই ইউটিউবে দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ
হ্যাঁ।
যেগুলো বললাম মিলেছে তো, না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ হ্যাঁ, সব সব কিছু মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো?
না না। হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম। পেশেন্ট আপনি? আচ্ছা, নাম বলুন আপনার, বয়স বলুন,
আমার নাম গোপাল চন্দ্র সেন।
গোপালচন্দ্র সেন।
Forty plus.
কি নাম আছে আপনার, বয়স বলুন,
অনিমা সেন। তেইশ বছর।
বাচ্চার কি নাম আছে, বয়স?
আরোহী সেন।
সেন।
পাঁচ বছর ছয় মাস।
সবার আগে তো আপনাকে বলছি, আপনার কোমর থেকে পা অবধি একদমই রক্ত চলাচল করছে না, হাঁটুর হাড় ক্ষয়ে গেছে, জেলি শুকিয়ে গেছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three তে মারাত্মক রকমভাবে সমস্যা তৈরি হয়েছে। অপারেশনও হয়েছে আপনার?
হয়েছে।
হ্যাঁ, ভুল অপারেশন হয়েছে বলছে বাবা, প্লেট বসানো আছে।
প্লেট বসানো আছে।
এর আগে বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
বোন ম্যারোতেও আপনার সমস্যা হয়ে গেছে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, ঠিক আছে? এবং স্পাইনাল কর্ডে অনেকগুলো হাড় ভেঙে গেছিলো আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, দুটো থেকে তিনটে দেখাচ্ছে আমাকে।
আমি যেটা জানি বলছিল একটা হাড় সরে গেছে শুধু।
আর প্লেট বসানো হয়েছে তো, কিন্তু ওটা ভুল অপারেশন হয়েছে বলছে বাবা, ঠিক আছে?
প্লেট বসানো আছে।
একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একাধিক অপারেশনের যোগ। এছাড়া বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কলকাতা পুলিশ বিভাগে ছিলেন আপনি,
কলকাতা পুলিশ আছি এখনো।
এখনও আছেন আপনি, ঠিক আছে। আপনার তো আংশিক রূপে বিবাহ বন্ধন করা রয়েছে, শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হবে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। নাম জপ করার চেষ্টা করা হয় কিন্তু নাম জপে মন থাকে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার পড়াশোনার দিক একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, অন্য মনস্ক দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম এছাড়া নার্ভের সমস্যা একটু তৈরি হতে পারে পরবর্তীকালে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মস্তিষ্কে রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, পরিপাক ক্রিয়াও ঠিক মতো হয় না, ঘুমের ঘরে কেঁপে কেঁপে ওঠে, ঠিক আছে। মুখে কিছু খাওয়া হয় আপনার?
বলো।
কিছু খান আপনি মুখে?
ওই ইয়ে খায়, ওই জর্দা গুন্ডি খায়,
খান, তাই কি না? ওটা বলছে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে ওই সব খান, আবার আপনি তুলসীর মালা গলায় দিচ্ছেন, এইভাবে করলে হবে?
গুন্ডি।
আপনাদের তো প্রাণ সংশয় হয়ে যাবে। আমি ভালোর জন্য বলছি, শুনতে হয়তো খারাপ লাগছে, আমি ভালোর জন্য বলছি, ওসব ছেড়ে দিন।
বাবা ও বলছিল আমি ওখানে যাবো না, বাবা কি করবে।
আপনার তিন থেকে চার বছরের মধ্যে ক্যান্সারের যোগ বলছে। হাজব্যান্ডের এরকম, হাজব্যান্ড হন আপনি? এবার বলুন কি সমস্যা বলুন।
আমার তো বাবা ওই কোমরে ওটাই সমস্যা, কোমর থেকে নিচ দিকটা এমনি সেন্স আছে, নাড়াতে পারি কিন্তু দাঁড়াতে পারি না,
না দাঁড়াতে পারেন না, ওটা টান ধরে থাকে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর দাঁড়াতে গেলেও আপনি ব্যালেন্স পান না,
ব্যালেন্স পাই না।
কে দাঁড়িয়ে আছে এখানটায়?
আর এই রগগুলো টানছে বাবা, আর আর পেচ্ছাপ পায়খানাটা সেন্স আছে কিন্তু আমি কন্ট্রোল করতে।
টান ধরে, টান খিচ ধরে। ওটা বিছানায় সব কিছু আপনাকে করতে হবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। তবে অপারেশনটা কিন্তু আপনার ভুল হয়েছে। অ্যাক্সিডেন্ট যাও হয়েছে ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু অপারেশনটা ভুল হয়েছে। যে প্লেট বসানো যেটা হয়েছে সেটা ঠিক মতো হয়নি, তেমনই উপর থেকে আমার আদেশ আসছে। বোঝা গেল আমি কি বললাম? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এখন আমরা নিউটন থেকে বাবা, এই নিউটন ইউটিউব থেকে।
ধামের বিষয় কী বা জানতে পারলেন? নিজেদের বাড়ি?
না, আমরা এখানে কোয়ার্টারে থাকি, পুলিশ
যেগুলো বললাম মিলেছে তো, না সব উল্টো পাল্টা বলেছি?
না মেরেছে না, এরকম জিজ্ঞাসা করেনি, নিজের থেকে বলে না যে আমাকে না, আপনার সঙ্গে না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? এর আগে দেখা হয়নি তো আমাদের? আপনার সাথে আমার কোনো তো দেখা হয়নি। বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
হুম, আছে। পেশেন্টের কী নাম আছে?
পৌরাণী মণ্ডল।
পৌরাণী মণ্ডলের বয়স কত?
একশো।
একষট্টি বছর বয়স পৌরাণী মণ্ডল।
একষট্টি প্লাস, হ্যাঁ।
আপনি কে হন পৌরাণী মণ্ডলের? হাজবেন্ড। যা দেখতে পাওয়া যাচ্ছে শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অবধি তো একদমই রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডেও সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, ব্লাড ক্লটস জমে আছে, পরপর দুবার সেরিব্রাল ব্রেন স্ট্রোক হয়েছে বলছে বাবা। সে কারণে বাঁ দিকটা ইনঅ্যাক্টিভ, নিষ্ক্রিয় হয়ে সম্পূর্ণ প্যারালাইসিস হয়ে যাবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। মুখ আস্তে আস্তে বেঁকে যাবে, বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে, পায়খানা বাথরুম সব হুম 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 সব বিছানাতেই করতে হবে ওনাকে। হুম হুম হাঁটা চলাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে বলছে বাবা। মাথায় রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, ছয় থেকে সাত মাসের মধ্যে আরও খারাপের দিকে যাবে এরকমই যোগ দেখতে পাওয়া যাচ্ছে। খাওয়া দাওয়াও বন্ধ করে দেবে। মূল কি সমস্যা হয়েছে ওনার?
ওই চলাফেরা করতে পারে না।
উনি প্যারালাইজড হয়ে গেছে।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছি।
তো ডাক্তার কি কিছু কিছু বলেছে?
ডাক্তার ওই ফিজিওথেরাপি করাতে বলেছেন বা এক
ডাক্তার কি বলেছে? ওনার কি হয়েছে, কেন প্যারালাইসিস হয়ে গেলেন উনি?
ওনার ক্লট জমেছিল বুকে, মানে হ্যাঁ, উনি হার্টের পেশেন্ট, তো সেজন্য ওটা মানে বাস্ট হয়ে গিয়ে ব্রেনে চলে গেছে।
বুকে? দা আমাকে তো ব্রেনের বাঁ দিক দেখাচ্ছে,
হ্যাঁ, ব্রেনের বাঁ দিকেই যন্ত্রণা।
মস্তিষ্কের বাঁ দিকে বলছে বাবা ব্রেন স্ট্রোক হয়েছে দুবার, সেরিব্রাল।
বুঝতে পারছেন আমি কি বলছি?
এক একবার স্ট্রোক হয়েছে।
আপনি বলছেন একবার, আমার কাছে তথ্য আসছে দুবার।
দুবার।
এবার মেডিকেল সায়েন্স কি বলছে না বলছে তাতে আমি যাব না, এখানে আমার যা তথ্য আসবে আমি সেটাই বলবো।
ও আচ্ছা।
আর প্যারালাইসিসটা হয়েছে আপনার সেরিব্রাল হওয়ার কারণে, হার্টের কোনো প্রবলেমের কারণে হয়নি। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ডাক্তারকে দেখিয়ে নেবেন, আমি যে ভিডিওটা করেছি ওটা দেখিয়ে নেবেন। সে কারণে সমস্যা, ব্লাড ক্লটসগুলো জমে আছে, রক্ত জমাট বেঁধে আছে, সে কারণেই ওনার এখন সমস্যা তৈরি হচ্ছে। ওনার বাদিকটা প্যারালাইসিস তো, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ,
এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, সব নিজে থেকে বলছি তো, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, সব নিজে থেকে বলা হচ্ছে তো।
না না, হ্যাঁ শিব
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব।
আপনার নাম আর বয়স বলুন। আপনার নাম আর বয়স বলুন।
বৈদ্যনাথ মণ্ডল, একাত্তর বছর বয়স।
কি নাম আছে আপনার?
সুতৃষ্ণা মণ্ডল।
বয়স বলুন।
Thirty seven.
আপনার তো হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। এছাড়া গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হয়েছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, একাধিক অপারেশনের যোগ রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। আপনারও কোমর থেকে পা অব্দি ঠিকমতো রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, ভালভে হালকা সমস্যা, চোখের সমস্যা আর মাথার সমস্যা বৃদ্ধি পাচ্ছে। যত্র হয় তত্র ব্যয়, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যেখানে থাকা হয়।
একদমই টাকা পয়সা নেই।
হ্যাঁ, তা আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না?
টাকা পয়সা একদমই নেই, এমনি কিছু।
হ্যাঁ, সব মিলছে।
হুম, আংশিক রূপে বাস্তুদোষ আর পূর্ণ পিতৃদোষ রয়েছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমাদের বাড়ি কুলবেড়িয়া।
New
Uluberia,
Kulberia.
new town, new town.
Kulberia. ধামের বিষয় কীভাবে জানতে পেরেছেন?
আমি ইউটিউব দেখে দেখি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
হ্যাঁ, এটা আমার মা, মানে আমার শ্বশুরবাড়ি অন্য জায়গায়।
আপনার মা যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
কি নাম আছে ওনার? নাম কি আছে?
ভিডিও ছাড়বে, শুনে নেবে।
নাম কি আছে ওনার?
তৃপ্তি মিত্র।
তৃপ্তি মিত্র মা।
তৃপ্তি মিত্র। বয়স কত?
পঞ্চান্ন সাতান্ন।
পঞ্চান্ন সাতান্ন।
নাম আর বয়স বলুন।
সুজীব দাস, বয়স ফিফটি সিক্স।
বয়স বলুন। কি নাম আছে?
সুব্রত দাস, পঁয়ত্রিশ।
বয়স কত? এর আগে আসা হয়েছিল? সবার আগে তো ওনাকে বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, কোমর থেকে পা অবধি একদমই রক্ত চলাচল করছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে।
আর একটা আছে না, জেঠুরটা বাদ দাও, একটা আছে আমাদের। জানি, চিনি তো।
কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না। ওনার মূল সমস্যা হচ্ছে ডান দিকে, ডান পায়ে দেখতে পাওয়া যাচ্ছে মূল সমস্যা, যেটা বলছে বাবা। এছাড়া ওনার মস্তিষ্কের ডান দিকে ঠিকমতো রক্ত চলাচলও হচ্ছে না বলছে বাবা, সে কারণে আস্তে আস্তে ডান দিকটা পূর্ণ প্যারালাইসিস হয়ে যাবে এমনই যোগ দেখতে পাওয়া যাচ্ছে মূলত রূপে। ঠিক আছে, খাওয়া দাওয়াও বন্ধ করে দেবে, বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে, এরকমই দেখাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষের পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার তো পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় দেখতে পাওয়া যাচ্ছে। মস্তিষ্কে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, নার্ভের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। আপনার মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, আপনারও পরবর্তীকালে প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে। আপনারও কোমর থেকে পা অবধি ঠিকমতো রক্ত চলাচল হয় না। এছাড়া প্রোস্টেট গ্ল্যান্ডে হালকা সমস্যা আছে। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ পর্যন্ত রয়েছে। চোখের সমস্যা বৃদ্ধি পাবে। এছাড়া কোনো মেয়ে বা মহিলা আপনাকে একাধিকবার নাম বদনাম করার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় আংশিক রূপে বাস্তুদোষ আর পূর্ণরূপে পিতৃদোষ রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন এবার বলুন?
আর ওগুলো তো পুরো প্যারালাইসিস হয়েই গেছে। আর
কোথায় সমস্যা? মূল সমস্যাটা কোন দিকে? ডান দিকেই তো, ওটাই তো বললাম। যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি?
একদম সব সব। আর পিসির হচ্ছে বড় ছেলে মারা যায়, তার এক বছরের মাথায় হাজবেন্ডও মারা যায়। তারপরেই
ওনাদের বাড়িতে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, সে কারণেই সমস্যা তৈরি হচ্ছে। এখন ইউরিনারি ইনফেকশনও হয়ে যাবে এরকম বলছে বাবা। একাধিক অপারেশনের যোগও রয়েছে ওনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসা হচ্ছে, কোথা থেকে?
আমরা এই পিসি টবিন রোড থাকে, আমরা নপাড়া।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পেরেছিলেন?
ধামের বিষয় তো ইউটিউব থেকে।
ইউটিউব। যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? আপনার কোনো প্রশ্ন আছে?
না, আমার শুধু শরীরটা খারাপ হয় মাঝে মাঝে।
ওটা তো আমি বললাম মাথায় একটু সমস্যা, ভালবে হালকা সমস্যা রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, এটাই। আর কর্মবন্ধন করা রয়েছে, ভালবে বললাম তো, ভালবে সমস্যা রয়েছে, ব্লকেজেস রয়েছে বলছে বাবা, ভল ভালবে, সে কারণে একটুখানি হাঁপানির মতো অসুবিধা হবে, হাঁপানি যেটাকে বলা
শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট,
হ্যাঁ, হাঁপানি আছে তো, শ্বাসকষ্ট।
হয়, তাই না?
হুম।
যেগুলো বলছি মিলছে কি মিলছে না? এর আগে তো দেখা হয়নি আপনার সাথে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার তো কাজকর্ম হচ্ছে না বলেই মানে আমার দিন চলছে না।
একদম কাজকর্ম নেই।
কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে আপনার।
ওয়াইফ চলে গেছে সাত আট বছর।
ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স এখনো হয়নি। আরেকটা মেয়ের সাথে এখন মোটামুটি সম্পর্ক হয়েছে, ঠিক আছে।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো, লিখে নি।
না না।
সব নিজে থেকে বলা হলো তো? যেগুলো বললাম মিলেছে তো? ঠিক আছে, ধাম থেকে কৃপা হবে। আগে তো বিবাহ বন্ধনটা কাটান, ঠিক আছে। আরেকজন যে যে মেয়ে আছে তার কি নাম আছে, বয়স?
সাগরিকা বোস, ওর বয়স বত্রিশ।
সাগরিকা বোস মা, বত্রিশ বছর বয়স। আপনার নাম বলুন।
সুব্রত দাস,
সুব্রত দাস, বয়স কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আপনার
ওনারও এর আগে বিয়ে হয়েছিল তো বলছে বাবা,
হুম,
চোখ নেই দাদা একদমই।
খাটাখাটি হয়ে যাবে বলছে।
একদম মানে একটুও বনে না দুজনে, আমরা তো সেই চিন্তায় রয়েছি।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
হুম,
ঠিক আছে।
জয় শিবধাম। কতদিন আগে প্রথম আসা হয়েছিল শিবধামে?
এক বছর দু মাস।
এক বছরের উপরে হয়ে গেছে।
আচ্ছা, তো শিবধামে আসার পরে কি কি অভিজ্ঞতা ফেস করা গেছে? মানে শিবধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে না কোনো কিছুই বোঝা যায়নি?
হ্যাঁ, হয়েছে। আমি ফার্স্ট যখন এসেছিলাম নিজের জন্য তখনও দেখেছি, পাপার জন্য, তারপর তো পাপার তো অপারেশন হয়নি, দেন ইন্টারভিউ হয়ে গেছে, তো এবার যাচ্ছি ইউএসএ।
বাহ বাহ, ইউএসএ। তা ধাম থেকে কৃপা হয়।
হ্যাঁ,
আর তোমার যেহেতু তুমি এখন ইয়াং জেনারেশান, নেক্সট জেনারেশনের মধ্যে পড়ছো, আমি তোমাকে এটাই জিজ্ঞাসা করতে চাইছি যে এখনকার দিনের ছেলেমেয়েরা অত্যন্ত আপ টু ডেট এবং তারা তাদের সিভিলাইজেশান, তাদের এথিক্স, বেড়ে ওঠা সম্পূর্ণ অন্যরকম। তো সেখানে দাঁড়িয়ে একটা স্পিরিচুয়াল সেন্টার, এই যে শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্ট, এখানে এসে কি আদেও মানে এগুলো বিশ্বাসযোগ্য যে এখানকার যেই নিয়মবিধিগুলো আছে, যেগুলো ফলো করতে বলা হয়, সেগুলো নিয়ে তোমার কি ধারণা? সবার আগে তো আমি জিজ্ঞাসা করবো তুমি কত দূর অবধি লেখাপড়া করেছো,
আমি এখন গ্র্যাজুয়েশন আর এক মাস এক বছর বাকি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে।
কি নিয়ে গ্র্যাজুয়েশন করা হয়েছে?
Hotel management.
আচ্ছা, তো তারপরে শিবধামে এসে কি মনে হয়েছে যে এখানে যে এত লোকের ভিড় হচ্ছে এবং সবাই শিক্ষিত মানুষেরাই তো আসছে এখানে, তো কি মনে হয়েছে যে শিবধাম থেকে কি তুমি পেয়েছো?
হুম। আমি অনেক কিছু পেয়েছি। আগে আমি খুব রাগ ছিল, যেটা আমার এখন সত্যি কমে গেছে।
হুম হুম হুম
দেন হ্যাঁ, যেটা হয় হচ্ছে স্পিরিচুয়াল অনেকজন মানে ইয়া মানে না, সেটা ওদের উপরে।
ঠিক।
কিন্তু এখন এক হ্যাঁ, অনেকজন বলতে পারে জেনারেশন হিসাবে যে কি না স্পিরিচুয়ালি কিছু হয় না, বাট যতদিন না তারা ফেস করবে ততদিন তারা বলতে পারবে না।
হুম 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 রাইট। হুম
যতদিন মানুষের যখন বলে না ঠেকে শেখে, ঠিক ঠেকবে তখন শিখবে, এটাই হয়।
হুম হুম ঠিক। ধাক্কা যতক্ষণ না খাচ্ছে ততক্ষণ অবধি, যতক্ষণ পর্যন্ত দরকার না পড়ছে, যতক্ষণ পর্যন্ত সেই অভাবটা সে অনুভব না করছে, ততক্ষণ পর্যন্ত সে বুঝতে পারে না।
ততক্ষণ।
শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকো, ভালো থাকো, আর তোমার অনেক অনেক আয় উন্নতি হোক, এটাই শুভকামনা রইল। বলে দাও একবার জোরে জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো থাকো, সুস্থ থাকো।